ফের কমলো গ্যাসের দামের, জানা যাচ্ছে এক লাফে 7 টাকা কমলো রান্নার গ্যাসের দাম। বাণিজ্যিক গ্যাসের দাম কমানো হয়েছে, সিলিন্ডার পিছু 7 টাকা কমেছে গ্যাসের দাম।
মূল্যবৃদ্ধির বাজারে সকলের চোখ ছিল বাজেটের দিকে। কেন্দ্রে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করলেন। সকলে ভেবেছিলেন রান্নার গ্যাসের দাম নিয়ে বড় পদক্ষেপ নিতে পারে কেন্দ্র, গৃহস্থের রান্নার গ্যাসের দাম কমতে পারে। কিন্তু বাজেট পেশের পর জানা যাচ্ছে গৃহস্থের রান্নার গ্যাসের দাম যা ছিল তাই থাকছে। অর্থাৎ সেই 2023 সালের অগাস্ট মাসে 100 টাকা কমানো হয়েছিল ঘরোয়া রান্নার গ্যাসের দাম, সেই দাম কিন্তু অপরিবর্তিতই থাকছে। কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুতে রান্না অর্থাৎ বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 7 টাকা কমালো কেন্দ্র। আরও একবার দর্শকদের জানাচ্ছি, বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 7 টাকা কমালো কেন্দ্র। গত বছর জুলাই মাস থেকে ডিসেম্বর পর্যন্ত বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম হু হু করে বেড়েছে, কখনো 62 টাকা পর্যন্ত বেড়েছিল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। কিন্তু নতুন বছরের শুরু থেকে জানুয়ারি মাস থেকে কিছুটা কিছুটা করে কমতে শুরু করেছে গ্যাসের দাম। জানুয়ারি মাসে প্রায় 14 টাকার মতো কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম, আর ফেব্রুয়ারি মাসের শুরুতে সেই দাম কমানো হলো 7 টাকা। 7 টাকা কমানো হলো বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। ইতিমধ্যেই জানা যাচ্ছে 19 কেজি সিলিন্ডারের দাম কমে দিল্লিতে গিয়ে দাঁড়ালো 1797 টাকা, আর কলকাতায় 19 কেজি সিলিন্ডারের দাম 7 টাকা কমে সেই দাম গিয়ে দাঁড়ালো 1904 টাকা।